কোনটা নিয়ে যেন ইয়া করবো বলতো, কোনটা এই যে এগুলো নিয়ে ভিডিও।
ম্যাম, প্রোডাক্টসের ভিডিও রাখেন ম্যাম। আমার একটা কথা মনে পড়ে গেছে, ওই যে সেদিন দিনাকে সাপ্লিমেন্টের জন্য যে কি বকা দিছিলেন না ম্যাম, কাস্টমার এসে তো মনে করছে ওইটা রিয়েল, মানে বুঝতেই পারে না।
হ্যাঁ,
পরে বলতেছে যে তোমাদের ম্যাম তোমাদেরকে এত বকে কেন? পরে বললাম যে আমাদের ম্যামের সাথে যে মিশে সেই জানে যে ম্যাম কি পরিমাণ অমায়িক একটা মানুষ, মানে কেউ বুঝতেই পারে না।
ওই যে ঝাড়ি মারলাম যে।
সবাই, হ্যাঁ ম্যাম, সবাই সিরিয়াসলি
ম্যাম,
ও
নিয়েছে।
আমাকে তো ভাইরাল করে দিয়েছে।
না না, ওরা ওরা মনে হয়, দাঁড়া, আমাকে অনেকে বলছে যে আপনি যে এরকম, হ্যাঁ, ওই আপনার স্টাফদের সাথে এরকম যে করেন, হ্যাঁ, আপনার স্টাফ কেমনে টিকে আপনার সাথে চার বছর, তিন বছর, ছয় বছর, হ্যাঁ, কেমনে টিকে? পরে আমি বললাম যে পুরো ভিডিওটা দেখা, অনেকে অর্ধেক ভিডিওই দেখছে এটা না।
জি ম্যাম, আমাকে তো আমাকে বলতেছে কি তুমি তো ভাইরাল হয়ে গেছো, তুমি তো পুরো ভাইরাল।
হ্যাঁ ম্যাম,
অনেকে ওই ভিডিওটা অর্ধেক দেখছে, অর্ধেক দেখার পরে এত জাজ করে ফেলছে যে হ্যাঁ এখানকার মানে এভাবে যদি মানে অন লাইভে অন মানে এরকম ভিডিওতে যদি এরকম স্টাফদের সাথে ইয়া করা হয়, স্টাফরা তো আতঙ্কিত হয়ে যায়।
ভিডিওটাতে প্রচুর ভিউ হয়েছে, প্রচুর ভিউ হয়েছে।
হ্যাঁ, ভিউ হয়েছে, অনেক ভিউ হয়েছে না? আচ্ছা, যারা যারা আপনারা দেখেছেন, এই যে এই হচ্ছে জিনা, আজানা আজানা মেরে নাল সোনিয়ে আজানা, এটা হচ্ছে আমাদের ডিনা, ওই যে ওই দিন ঝাড়ি খাওয়া যে মেয়েটা, তার ফেস দেখো। ওকে, সে হচ্ছে এখন পর্যন্ত হাসি মুখে আছে, তার সাথে কোনো রকমের সিরিয়াস কিছু করা হয় না, তার সাথে প্র্যাঙ্ক করা হয়েছে। যারা যারা আপনারা প্র্যাঙ্কটা বুঝেন নাই,
আমাদের ম্যাম খুবই ভালো।
হ্যাঁ ভালো আছে না, আম দিতেছে নিশ্চয়ই। কেন ভালো?
একদমই পাম দিচ্ছে।